আমেরিকা যুক্তরাষ্ট্রে বাচ্চাদের খুব নজরে রাখা হয়। এই যে বাচ্চাদের জন্য পার্কে, ছোট ছোট বাচ্চাদের জন্য পার্কে খেলার বন্দোবস্ত রয়েছে। কি সুন্দর ছোটদের খেলবার সাজ সরঞ্জাম।
1 2 শেখাচ্ছে।
এই যে খেলনার মাধ্যমে খেলতে এসে বাচ্চারা এই যে 1 2 3 4 5 এগুলো শিখবে। খুব সুন্দর। এই যে ABCDEF, এই যে ABCD শিখবে, সব খেলার মাধ্যমে শিখবে। বললাম বা এখানে জেনেছি যে শিশুদের উপর খুব বিশেষভাবে যত্ন নেওয়া হয়। তারই প্রমাণ পেলাম আমরা এই খেলবার সাজ সরঞ্জামের মধ্য দিয়ে। খুব সুন্দর লাগছে, বাচ্চারা এখানে খেলবে এবং শিখবে।